সংসারের কাজ করতে করতে কখন জানি দিন শেষ হয়ে যায়, টেরই পাওয়া যায় না। সংসারের কাজ তো আর শেষ হবার নাই, একটার পর একটা চলতেই থাকে। তো আমি আজকে আমার ভিডিওতে আমার কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই Subscribe করে দিবেন, আর যারা Facebook থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের দেশের পরিস্থিতি এখন একটু স্বাভাবিক, তো সব কিছু ভালোই চলছে আশা করা যায়। এখন বাজে দুপুর বারোটা। তো দুপুর বারোটার দিকে আমি আনাইজাকে কি কি ফল দিই ভাবলাম এখান থেকে আজকে শুরু করি আমার ভিডিওটা। তো আজকে আমি ওকে দিয়েছি পেঁপে, আঙ্গুর আর মালটা। তো ও আবার ফল খেতে খুব ভালোবাসে, আর আদিয়ান তেমন একটা খায় না, এজন্য ওকে একটু কম দিয়েছি। তো আনাইজা হচ্ছে খুব মজা সহকারে খাচ্ছিল। তো ওর আঙ্গুর খাওয়া শেষ, এখন পেঁপে খাচ্ছিল, এরপর মালটা খাবে। আমি বলেছি যে ওটা সবার লাস্টে খাও, আর মালটাটা মনে হয় একটু বেশি পছন্দ করে ইদানিং দেখছি। তারপর ওকে হচ্ছে ফল দিয়ে বসিয়ে দিয়ে আমি হচ্ছে রান্নাটা শেষ করব। তো ভাবলাম যে মুরগিটা বসিয়ে দেই, কারণ আমার হচ্ছে আজকে তেমন রান্না বান্না নাই, শুধু মুরগির মাংসই রান্না করব আর একটা চিংড়ি মাছের ভর্তা বানাবো। মুরগিটার মধ্যে আমি সব মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিয়েছিলাম, কারণ এটা একটু দেশি মুরগি, আর দেশি মুরগি একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে। আর আমি নর্মালি হচ্ছে ফার্ম ভাজা বা গ্রিল এই টাইপই খাই, তো ফার্মটা তেমন রান্না করে খাওয়া হয় না আমাদের বাসায়। আমাদের বাসায় হচ্ছে কক বা দেশি মুরগি খাওয়া হয়, মানে যেটা দেখতে একটু দেশি মুরগির মতো মনে হয়। আমি হচ্ছে আসলে নাম তেমন একটা জানি না। মুরগিটা কষাতে দিয়ে এসে তো ভাবলাম আনাইজাকে একটু দেখে আসি, কারণ যেহেতু আজকে আমি ওর চেয়ারের সামনের অংশটা খুলে ফেলেছিলাম, ওনাকে আবার পড়ে যায়। তো আসলাম, দেখলাম যে না ও ঠিকঠাক আছে, আর ও এখন মালটা খুব মজা সহকারে খাচ্ছে। প্রথম দিকে একটু দুষ্টামি করছিল। তো এইরকমই হয় যে একটা কাজ পরে আরেকটা, একটা কাজ পরে আরেকটা। দেখা যাবে যে ওর মালটা মানে ফল খাওয়া শেষ হলে আমি আবার ওকে গোসলে নিয়ে গিয়েছি। মানে আমাদের হচ্ছে কাজের কোনো শেষ নেই সংসারের, একটার পর একটা চলতেই থাকে। এখন আমি মুরগিটার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম। তো আলু আমাদের সবার অনেক পছন্দ, মুরগি দিয়ে আলু আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দ। আর এরকম একটু ঝোল ঝোল আলু দিয়ে মানে করে রান্না করলেই খুব মজা লাগে। আর এখন আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজও একটু ভেজে নিব। তো আমি চিংড়ি মাছের ভর্তাটা একটু হাতে ডলে বানাবো। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম একদম ছোট চিংড়ি আনতে, তো ও আনতে পারেনি, তাই একটু এটা একটু অন্যরকম স্টাইল করে করছিলাম। তা আমি আমার একটা কাজিনের বাসায় খেয়েছিলাম একদম গুঁড়া চিংড়ির হাতে ভর্তা, খুব মজা লেগেছিল। এই তো আমার মুরগিটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে, আর মুরগিটা দেখতেও খুব সুন্দর হয়েছে। আমার তো আবার এখনই খেতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, এই তো ভর্তাটা যেহেতু একটু বড় চিংড়ি এনেছে, তো আমি ভেবেছি যে এটা দিয়ে একটু ছেঁচে নেই, কারণ ওকে আমি বলেছিলাম যে একদম গুঁড়া চিংড়িটা আনতে, তো ও আনতে পারেনি, মানে পায়নি বাজারে।
তো বাজারে যেহেতু পাইনি তো আর কি করার, এখন আমি লবণ দিয়ে হচ্ছে পেঁয়াজটা একটু মাখিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছটা ভাজার সময় অল্প পেঁয়াজ দিয়েছিলাম, কারণ আমি যেহেতু এটা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো তাই তো বেশি পেঁয়াজ দিইনি এজন্যই। তো এই তো এটা মাখানো শেষ, ধনিয়া পাতা, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ। এখন আমি হচ্ছে চিংড়ি মাছটা মিশিয়ে দিব। তো এইরকম ভর্তা আসলে খুবই তাড়াতাড়ি হয় আর খেতেও খুব মজা হয়। আমি আর আমার হাজব্যান্ড মিলে একবারেই শেষ করে ফেলেছিলাম। আমার রান্নাঘরটা এত ছোট যে আমি চাইলেও অনেক সুন্দর করে ভিডিও করতে পারি না, বাট তারপরও আমার কাছে আমার রান্নাঘর খুবই ভালো লাগে, যেহেতু এটা আমার রান্নাঘর। আর এই তো আমার খাবারের কিছু অংশ, এই তো মুরগি আর লাল শাকটা আজকের না, লাল শাকটা কালকে করেছিলাম। আর চিংড়ি মাছের ভর্তা, লাল শাক দিয়ে চিংড়ি মাছের একটু ঝোল। তো আমি আমার হাজব্যান্ড খেতে বসে গেছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন আর একটি লাইক অবশ্যই দিবেন। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে টেবিলের নিচে অনেকগুলা খেলনা দেখা যাচ্ছে। তো আনাইজার কাজই হচ্ছে এগুলা সারা দিন এগুলা নষ্ট করে। তা আমি যে সারাদিন কত পরিমাণে এগুলা গুছাই শুধু আমিই জানি, কারণ একদিক গুছিয়ে আসলে দেখা যায় ও আরেকটু নষ্ট করে। নষ্ট ঠিক না, যেহেতু ও ছোট মানুষ, মানে খেলাধুলা করে, তো একটা জায়গার জিনিস আরেক জায়গায় রাখে, আরেক জায়গার জিনিস আরেক জায়গায় রাখে, তো এইভাবে করতে করতেই হচ্ছে ঘরটা নষ্ট হয়ে যায়। আমি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে আমার সুইমিং ক্লাসে চলে আসছিলাম, কারণ গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি সুইমিং ক্লাসে ভর্তি হয়েছি। আর এটাই হচ্ছে আমার সুইমিং ক্লাস। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।